ওই সরকারটা তো জালি সরকার। ভোটার কার্ড আমাকে দেশের নির্বাচন কমিশন দিয়েছে, পাসপোর্ট আমাকে দেশের সরকার দিয়েছে, ড্রাইভিং লাইসেন্স আমাকে দেশের সরকার দিয়েছে।
তো ভিডিওটা আগে দেখে নাও, সাথে আমিও দেখছি।
তো রাষ্ট্র তার দেওয়া কাগজই আমার থেকে কেড়ে নিয়ে বলছে ওটা জালি কাগজ। আরে আমার ওই জালি কাগজের ভিত্তিতে যদি ভোটার লিস্ট তৈরি হয়, সেই ভোটার লিস্টের দ্বারা আমি যে ভোটটা দিয়েছি তাতে যে সরকারটা কেন্দ্রে গঠিত হয়েছে, তাহলে ওই সরকারটা তো জালি সরকার।
ভুল নয় কথাগুলো, আসছি আসছি, তারপরে আলোচনা হবে। দেখে নাও আগে, তোমাদের সাথে আমিও দেখে নিই টপিকটা।
অব্দি প্রত্যেকটা জিনিসই যে জিনিসগুলো তারা বা তাদের আনঅফিসিয়াল শাখা সংগঠনগুলো দিয়ে করিয়েছে, সেই প্রত্যেকটারই ভারতীয় জনতা পার্টির প্যাকেজই খুব সুন্দর লোককে দেখানোর জন্য। প্যাকেজিংটা ভালো, কিন্তু ভেতরের প্রোডাক্টটা খাজা প্রোডাক্ট, যেটা খেলে আসলে শরীর খারাপ হয়।
শুনছো?
সেটা নোটবন্দি থেকে শুরু করে জিএসটি থেকে শুরু করে অনেক উদাহরণ আমরা দেখেছি। যেমন নোটবন্দি ছিল, কালো টাকা যাবে, সন্ত্রাসবাদীর কোমর ভাঙবে, কোমরটা মধ্যবিত্তের ভেঙে গেল, কালো টাকারও ভাঙেনি, সন্ত্রাসবাদীদেরও ভাঙেনি। সেম অ্যাজ জিএসটি, সবকিছু নিয়ে এই আলাদা করে আলোচনা করে লাভ নেই। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, বারবার একটা দেশের সাধারণ জনগণ কেন পরীক্ষায় বসবে?
তো ভিডিওটা দেখলে, দেবাংশুর কথা শুনলে, দেবাংশু পুরো ফায়ার হয়ে গেছে, ফায়ার, ফ্লাওয়ার নেই ফায়ার। হ্যাঁ, কিছু কিছু কথায় কিন্তু যুক্তি আছে। হ্যাঁ, ঠিকই বললাম, ঠিকই শুনেওছো, কিছু কিছু কথায় কিন্তু যুক্তি আছে। হ্যাঁ, কেন বললাম যুক্তি আছে? যে হ্যাঁ, ডকুমেন্টসগুলো যে আজকে বলছে কিছু কিছু এসআইআর এর ক্ষেত্রে যে নাকি এই ডকুমেন্টসগুলো ভ্যালিড হবে না, ওই ডকুমেন্টসগুলো, আধার কার্ড নাকি ভ্যালিড হবে না, দেবাংশু যেটা বলছে, দেবাংশুর কথার ভিত্তিতে আমি বলছি, কেন হবে না, কেন হবে না? এই আধার কার্ডের যে প্রকল্পটা, হ্যাঁ প্রকল্পই বলছি আমি, প্রকল্প, এই আধার কার্ডের প্রকল্পটা তো কেন্দ্রীয় সরকারের। যেই ডকুমেন্টসগুলো কেন্দ্রীয় সরকার আমাদের দিয়েছে, আমাদের জন্য, আমাদের করতে বাধ্য করি, বাধ্যই বা আমাদের ম্যান্ডেটরি করানো হয়েছে আধার কার্ড। আমরা আজকের দিনে দাঁড়িয়ে জেনে গেছি voter card only for vote দিতে কাজে লাগে, কিন্তু আধার কার্ড আধার কার্ড যেটা, সেটা আমাদের অল ওভার সব কিছুতে কাজে লাগে, কেওয়াইসি ক্ষেত্রে, ভোট, আধার কার্ড সব ক্ষেত্রে। সেখানে দাঁড়িয়ে আজকে যদি বলে আধার কার্ড আমাদের আইডি প্রুফ নয়, একটা মানুষের আইডি প্রুফ মানেটা কি? ওই আধার কার্ড যেই জিনিসটা আমাদের আইডি প্রুফ, আমাদের আধার কার্ডটা যেই জিনিসটা মানে সোজা ভাষায় বলতে গেলে আইডি প্রুফ মানে যেটা আমাদের সব কিছু ক্যারি করে বসে আছে। তা আধার কার্ডটা আমাদের সব কিছু ক্যারি করে বসে আছে, মানে তোমার আমার পকেটে কতগুলো টাকা আছে, কয় পয়সা চিল্লার পড়ে আছে না অ্যাকাউন্টে, সেই টাকাটাও আধার কার্ডের যারা দাঁড়িয়াতে দেখা যায়। তো আধার কার্ড তো আমাদের অল অফ ডাটা নিয়ে বসে আছে, সেখানে দাঁড়িয়ে তো কেন বন্ধুরা ওটা ম্যান্ডেটারি হবে না? আর যদি নাই হয়ে থাকে, যদি না হয়েই থাকে, হতে নাই পারে ঠিক আছে, কিন্তু তাহলে যদি না, তাহলে কেন্দ্রীয় সরকার তাহলে ওটাকে আমাদের করিয়েছিল কেন ওই ডকুমেন্টসটা কেন করেছিল? এমনকি ওই আধার কার্ডটা যখন আমরা পরবর্তীকালে যখন মাইনার থেকে মেজর হয়েছে, যখন আপডেট করতে গেছে, কিছু কিছু ক্যাফে এরিয়া দিয়ে করতে গিয়ে পাঁচশো থেকে ছশো টাকা লেগে গেছে। হ্যাঁ, তোমরা আবার বলবে আমি তো আমি তো পোস্ট অফিস থেকে করেছি ফ্রিতে। অবশ্যই ফ্রিতে হয়েছে, কিন্তু সবাই তো আর ওই ভোরবেলা লাইন দিতে পারে না। আমাদের এদিকে অনেক জায়গায় হয়েছে, ভোরবেলায় লাইন দিতে দাঁড়াতে হয়েছে, ঠিক আছে, আমি শুনেছি অনেকের মুখে, আমার এটা নিজে দেখা নয় বাট শুনেছি, আমার নিজের কয়েকজন চেনাশোনা বলেছিল ভোরবেলা গিয়ে পোস্ট অফিসে লাইনে দাঁড়াতে হয়েছে, দেন তারপরে নাম এসছে, তা আবার দিনে কুড়িটা না কটার বেশি নাকি করে না, এরকম ব্যাপার, এরকম ফিচার্স নিয়ে চলেছে। ফিচার্সই বলছে, অবশ্যই ফিচার্স। তো সেখানে দাঁড়িয়ে পাঁচশো ছশো টাকা দিয়েও লোকে করেছে, ঠিক আছে, পাঁচশো ছশো টাকা দিয়েও করেছে। সেখানে দাঁড়িয়ে এই যে কথাগুলো বললো দেবাংশুগুলো, কথাগুলো ভুল বলেনি যে তাহলে আমাদের মানা হবে না কেন, তা ওটা আধার কার্ডটা ম্যান্ডেটরি মানা কেন হবে না? আর হ্যাঁ, দেবাংশু কিছু কথা এটা নিয়েও বললো যে যে এই একটা কড়া আঘাত করলো দেবাংশু, যে কি না আমাদের যদি ওই বিনা ভুল ডকুমেন্টসের ভিত্তিতে আমাদের নির্বাচন নির্বাচন করা, আমাদের নাম ভেরিফাই করা, শুধু আধার কার্ড বলে তো নয়, সব কিছু সব কিছু আমাদের মানে দেবাংশু যেটা বোঝাতে চাইলো, আমাদের ভোটার কার্ড যদি ভেরিফিকেশন করতে হয়, যদি ভুল থাকে, তার মানে তাহলে তো ওই ভোটার কার্ডেই আমাদের প্রধানমন্ত্রীকে নির্বাচন করেছি আমরা, যেটা দেবাংশু বললো, আমি বলি তাহলে প্রধানমন্ত্রীও তাহলে ভুল, এটা দেবাংশু বললো এই কথাটা, এটা যে আমি আমি স্বীকার করছি দেবাংশু এটা বলা উচিত হয়নি, উনি আমাদের প্রধানমন্ত্রী, ওনার ব্যাপারে এই মন্তব্যটা করা উচিত হয়নি, আমি মানছি, কিন্তু কথাটাও তো কিছুটা অলেজ্য নয়, মানে ওইটার পরিপ্রেক্ষিতে এই কথাটা অলেজ্য নয়। তো বন্ধুরা তোমাদের কি মনে হয়, কথাটা কি অলেজ্য দেবাংশু বলেছে? ইদানিং কিন্তু দেবাংশু কিছু কিছু কথা কিছু কিছু কথা ভালো লজিক্যালি বলে, মানে লজিক্যালি বলে যেটা ভুল প্রমাণ করতে হবে না, সত্যি ঘটছে জিনিসগুলো, সত্যি ঘটছে। এবং অনেক ওই নোটবন্দি নিয়েও কিছু কথা বললেন, তোমরা শুনলে, তো তোমাদের কি মতামত সেটা আমাকে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দাও, করে নোটিফিকেশান বেলটা বাজিয়ে দাও, লাইক করে যাও, কমেন্টে জানাও। টাটা।